বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer Suzuki Gixxer maroon silver কালারের ডাবল ডিস্কের এই বাইকটি। Suzuki Gixxer maroon silver colour double ডিস্কের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। ডাবল ডিস্কের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম দুইটা ব্রাঞ্চ, ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই আমাদের আরো একটি ব্রাঞ্চ চালু হয়ে যাবে। আর বাইকটি আছে রেজিস্ট্রেশন করা, বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ল পঞ্চাশ বিশ বিরাশি, পঞ্চাশ বিশ বিরাশি সিরিয়ালে রেজিস্ট্রেশন করা আছে। দুই হাজার ছাব্বিশ সালের প্রায় শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। দুই হাজার ছাব্বিশ সালের প্রায় শেষ দিক পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। বাইকটি মিটারে কত আছে দেখাই দিব। মিটারে আছে তেরো হাজার একশো তেত্রিশ কিলো, তেরো হাজার একশো তেত্রিশ কিলো মিটারে আছে। এবং কি বাইকের টায়ার কন্ডিশনটা একটু দেখাই দিব, বাইকের টায়ারের কি অবস্থা। এই যে বাইকের টায়ার কন্ডিশন এবং কি পিছনের টায়ার কন্ডিশনটা দেখাই দিব, এই যে পিছনের টায়ার। আর আমাদের প্রত্যেকটা বাইকেরই ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করা থাকে। আমাদের লোকেশনটা বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপে বাইক মার্ট বিডি লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা এই ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিলে সরাসরি মোবাইল রিংটোনের মাধ্যমে আপনারা লোকেশনগুলো আরো ভালোভাবে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বাইকের ছবি ভিডিওর সাথে ক্যাপশনে আমাদের দুটো নাম্বার কন্ট্যাক্টে দেওয়া থাকে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। এই নাম্বারগুলোতে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে সরাসরি বাইকগুলো দেখতে পারবেন। অনেকে আছেন প্রবাসে বা ঢাকার বাইরে, চাইলে শোরুমে আসা সম্ভব হয় না। আপনারা যেন অন্তত বাইকগুলো ভালোভাবে দেখতে পারেন, বাইকের কন্ডিশন দূরে থেকে বুঝতে পারেন, আপনাদেরকে এই সুবিধাটুকু দেওয়ার জন্যই আমরা আমাদের বাইকগুলোর ছবি ভিডিও আপলোড করে থাকি আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে এবং টিকটকে এবং কি আমাদের অফিসিয়াল ইউটিউবে আমরা আপলোড করে থাকি। আর আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ ঢাকা মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়া, বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট গেলে সদাগর কুরিয়ার, সদাগর কুরিয়ারের সাথে সদাগর কুরিয়ারের সাথে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ অবস্থিত। এবং এবং কি দ্বিতীয় ব্রাঞ্চের পাশে ইনশাল্লাহ রিসেন্টলি আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
আর আপনারা আরও ভালোভাবে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত ভালোভাবে জানিয়ে দিতে পারবো। আমাদের মেইন ব্রাঞ্চ ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart B D. এবং কি আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ ঢাকা মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে সদাগর কুরিয়ার, সদাগর কুরিয়ারের সাথে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।